সংখ্যাটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারই না মহান মুক্তিযুদ্ধে যদি একশো মানুষের শহীদ হইত কিন্তু এটা মুক্তিযুদ্ধই কারণ এইটা দিয়ে আমরা আমরা একটা স্বাধীন জমিন পাইছি এই জুলাইয়ে কি হয়েছে কতজন মানুষ মারা গেছে তার থেকে ইম্পর্টেন্ট হইল এই জুলাই আমাদেরকে নতুন আজাদিয়ে এনে দিচ্ছে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছে সুতরাং আমি যেটা বলতে চাই মহান মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও সরকার এটা চাইলে করতে পারে প্রত্যেকটা রাজনৈতিক সরকার এসে প্রতি বছর বছর মুক্তিযোদ্ধা বাড়াইছে হাসিনা আইসা পাঁচ বছর যার বয়স মুক্তিযুদ্ধের সময় তারাও বানাইছে সে যে ইংল্যান্ডে ছিল আমেরিকায় ছিল আর দিল্লিতে হোটেলে হোটেলে ঘুরছে তারপরে দেশে ঢুকছে তারাও সবাই এসে মুক্তিযুদ্ধ হয়েছে সেইটা যদি হয় তাহলে সাড়ে সাত কোটি মানুষ যারা বাংলাদেশে বসে কষ্ট করছে তারা তো সবাই মুক্তিযোদ্ধা অথচ মুক্তিযোদ্ধা তো তারাই যারা সরাসরি অস্ত্র হাতে জীবন দিচ্ছে যুদ্ধ করছে তোর সেটা কত লক্ষ্য তা আমরা একটা এখনও দেখেন দুইশো বছর তিনশো বছর হয়ে যায় নাই পঞ্চান্ন বছরের মতো হয়েছে প্রয়োজনে এই সরকার জাতিসংঘের সাপোর্ট নিয়ে ইন্টারন্যাশনাল যত কমিউনিটি আছে সবার সাপোর্ট নিক যে মুক্তিযুদ্ধে শহীদ হইছে তার তো নিশ্চয়ই সেকেন্ড বা থার্ড জেনারেশনে কেউ বেঁচে আছে ওই গ্রামে তো আদমশুমারি হইছে অ্যাটলিস্ট হানড্রেড হান্ড্রেড পৌঁছানো না গেলেও আঠারো বিশ তো সম্ভব এইটার একটা ইন্টারন্যাশনাল সার্ভে করার মধ্য দিয়ে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাতে চাই যে এই মুক্তিযোদ্ধার শহীদ সংখ্যা নিয়ে যে রাজনীতিটা সবাই করে আল্লাহর এটা বন্ধ করা দরকার আর দ্বিতীয়ত হলো জুলাইয়ের শহীদ সংখ্যা এখন পর্যন্ত রায়েরবাগ যে বদ্ধভূমি রায়ের বাজার সেখানে এখনও এক থেকে দেড় শতাধিক লাশ তোলা হয় নাই গণকবরের মধ্যে পড়ে আছে আমরা অসংখ্য বার গেছি বলেছি অ্যাটলিস্ট ডিএনএ টেস্ট করে আপনারা জাতিকে জানায় রেখেন যে কেউ যদি এসে ডিএনএ স্যাম্পলিং করে না ডিএনএ টেস্টও করা হচ্ছে না স্যাম্পলিংও করা হচ্ছে না জাতীয়ভাবে উদ্যোগও নেওয়া হচ্ছে না সরকার এখন পর্যন্ত জাতীয় মানে শহীদদের তো আর্কাইভই করতে পারে নাই তা আসলে আমরা কিছু করতে পারি না জাতিগতভাবে এখন দেখেন দায়টা আমাদের এই জন্য যে এই সরকারের অনেক উপদেষ্টা বিদেশ চলে যাবেন হয়তো পরবর্তী সরকারের কেউ মন্ত্রী এমপিও হবেন কিন্তু এই সরকারের কয়জন উপদেষ্টা জীবন দিছে বা তার সন্তান শহীদ হয়েছে বা একজন আহত হয়েছে হয় নাই তো শহীদ হয়েছে আপনার ভাই আমার ভাই আহত হয়েছে আমাদের পরিবার আমাদের বন্ধু বান্ধব সুতরাং তাদের এই রক্তের ঋণ মিটানোর দায় আমাদেরকেই নিতে হবে এটা আসলে সরকারও করে দিবে না কেউ করে দিবে না মুক্তিযুদ্ধের পরে শুধু ব্যক্তিগত উদ্যোগে অনেকগুলো লিবারেশন ওয়ারের মিউজিয়াম হয়েছিল মানুষ সংগ্রহ করে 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 তাদের জিনিসপত্র সংগ্রহ করছে এর পরে সেই কালেক্টিভ উদ্যোগ আমরা দেখি নাই সুতরাং আপনাদের প্রতি আমাদের শুধু একটাই অনুরোধ বুটেক্স আজকে যেটা করলো এই প্রোফাইলিংটা করলো এইটা আরও বড় ভলি আমি করে আসুক তার প্রথমত দ্বিতীয়ত এইটা শুধু হার্ড কপিতে না থেকে এইটাকে যেন অনলাইনে ছড়ানো যায় বিশেষ করে এটার উপরে যদি কোনো ভালো ফিল্ম মেকার দিয়ে একটা ডকুমেন্টেশন করা যায় অথবা এটাকে কেন্দ্র করে যদি শুধু একটা ওয়েবসাইট করা যায় যাতে বহির্বিশ্বেও যারা স্টুডেন্টদের উপরে যে টর্চার হয়েছে এইটা নিয়ে যদি কেউ ভবিষ্যতে রিসার্চ করতে চায় আপনাদের এখান থেকে যেন তারা ডেটা নিতে পারে এইটা আপনাদেরকে করতে হবে এটা আমি সব জায়গায় বলবো না কিন্তু যেহেতু বুটেক্সের আমি মনে করি যে বুটেক্সের ইতিমধ্যে অল্প সময় হলেও তাদের ওয়ার্ল্ড ওয়াইড একটা নাই তৈরি হয়ে গেছে তাদের অনেক ভাই বন্ধুরা বিশ্বের বিভিন্ন জায়গায় গেছে প্লিজ আপনারা এটাকে একটা ওয়েবসাইট করেন এবং এটাকে ইংলিশ অবশ্যই ভার্সন রাখেন আর সেইটিকে খুব ভালো একটা জায়গায় লঞ্চ করেন প্রয়োজনে বড়ো ভাইদের সহযোগিতা নিয়ে কোনো একটা ফাইভ স্টার হোটেলে যদি সম্ভব হয় আপনারা কূটনীতিকদেরকে ডেকে ডেকে ব্রিফ করেন যারা এখন বলে আগেই ভালো ছিলাম যারা বলে বিনম্র শ্রদ্ধা তারা এই একটা স্টুডেন্ট বলতেছে এইখানে লেখা একটু আগে যে তার দুই পা তুলতে পারতেছে না রক্তে ভেসে যাচ্ছে তখন এই বিনম্র শ্রদ্ধাটি কোথায় ছিল এইটা তাদেরকে ধরে ধরে জিজ্ঞেস করতে বলেন এবং আওয়ামী লীগগুলো ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত সুবিধাজনক অবস্থানে থাকে প্রমাণ এটা বলে শেষ করি এই যে দেখেন আমি অবাক হই মানে আওয়ামী লীগটা এতদিন একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পরবে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিথি করে চুলা চড়াবে হ্যাঁ এরপরে একটু একটু রবীন্দ্রনাথ পড়বে শান্তিনিকেতনী ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদুজ্জামান নূর শুধু গণহত্যাই করবে না তার গাড়িবহরে যারা হামলা করছে তো গুম করছে খুন করছে এই যে ছায়ানটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট করা এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করতো আমির খসরু খসরু কি জানি খসরু ঘুরে গেছে আর স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়স এই স্টুপিডটার মানে আওয়ামী লীগ যে কতবার স্টুপিড হইতে পারে ওদের সব গেছে মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকারের তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপড়ি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা রকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলো আদারি ভাষা চর্যাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার কলোনি বানাইছিলো আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গিপাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে আপনাদের সবাইকে এমন অসাধারণ প্রোগ্রাম করার জন্য অনেক সুক্রিয়া বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ